যে Indian map in the World Bank India, we have got a population of about five who are at a risk, যারা রিস্কে আছে cervical cancer, rates of H P V related cancer, cervical cancer করতে পারে।
যার মধ্যে আমরা অলরেডি Harisabha Hindu girls high স্কুলে Harisabha করেছি। এটা হচ্ছে আপনার।
তো সবকিছুর আগে three D picture, like how it is oriented, the female reproductive system. This is the part that we got the cervix. We'll see the cross section part. আমরা একটু পরে দেখতে চলেছি the cross section part.
ওর মধ্যে যে ডিএনএ আছে, সেই ডিএনএ প্রেজেন্স থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এখানে সেই ভাইরাসটা গ্রো করছে। যে স্লাইডটার কথা বলছিলাম, ভিআইএ উইথ অ্যাসিটিক অ্যাসিড, যেটা টেস্টটা কখন পজিটিভ আর কখন নেগেটিভ আমরা কি করে বুঝতে পারবো? টেস্ট নেগেটিভ কখন বুঝবো? যখন দেখবো এখানে লেখা আছে অ্যাসিটো হোয়াইট এরিয়াস, ওপেক একটা কোনো লিজন, আমরা একটা কোনো এরিয়া আমরা দেখতে পাবো যেটা পুরোপুরি সাদা, আশেপাশের জায়গা থেকে যেটা আলাদা, সেটা যদি আমরা দেখতে পাই ট্রানজিশনাল জোন থেকে অনেকটা দূরে আছে, তাহলে এটা নেগেটিভ। যদি দেখি খুব ফেন্ট আছে, খুব হালকা, তাহলেও এটা নেগেটিভ। এটা স্ট্রিক লাইক, স্ট্রিক লাইক মানে একদম সরু সুতোর মতো, ছবিটা আশা করি বোঝা যাচ্ছে। তাহলে যদি সেরকম কোনো কিছু আমরা দেখতে পাই সেটাও নেগেটিভ। একদম লাইন লাইক, একটা সরু সুতো জাস্ট লাইনের মতো আছে, তাতেও এটি negative. And dot like, dot লাইকের ক্ষেত্রেও এটা নেগেটিভ। কখন এটা পজিটিভ হবে? পজিটিভটা নিচে দেওয়া আছে সুন্দর ছবি দিয়ে, বলছে thick well defined aceto white areas, মানে খুব ওয়েল ডিফাইন্ড মানে তার সুন্দর একটা বর্ডার আছে, বর্ডার দিয়ে একটা আমি পুরো সাদা এরিয়া আমি একটা আইডেন্টিফাই করতে পারছি near the transformation zone or transitional zone, either on the endocervix or ectocervix or both. যেটা নিয়ে পারমিতা বললো, সার্ভিক্সের দুটো পার্ট, একটা এন্ডোসার্ভিক্স একটা এক্টোসার্ভিক্স। দুটো এরকম একটা কোনো লিজন পাই তখন বুঝতে হবে this is V I A positive, that means visual inspection with acetic acid positive.
আজ আমরা এখানে অ্যাওয়ারনেস, স্যার যেভাবে বললেন যে prevention is better than cure, of course এটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো, এর কিওর কি আছে। আজ আপনার
আজকে এখানে একটা উইমেন্স কলেজে আমাদের নেস্টের একটা প্রোগ্রাম করছি। এটা আমাদের স্টুডেন্টরা অর্গানাইজ করেছেন এবং প্রিন্সিপাল ম্যাডাম অ্যালাউ করেছেন আমাদের এখানে প্রোগ্রামটা করার জন্য। এটা হচ্ছে একটা সার্ভাইকাল কার্সিনোমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে কাকে ভ্যাকসিন দিতে হবে, কোন সময় ভ্যাকসিন দিতে হবে, because এই ভ্যাকসিনটা দিলেই মোটামুটি it can be prevented. So early diagnosis, treatment, prevention, এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করা হচ্ছে।
জন্য and thank you so much
এই মুহূর্তে দাঁড়িয়ে এই যেটা ক্যান্সার মহিলাদের ক্ষেত্রে কতখানি বেড়েছে অভ্যাস কি এটা মূলত?
my teammate Pooja
কার্সিনোমা এখন যেহেতু আমাদের আর্লি ডায়াগনোসিস হচ্ছে, হয়তো আগেও হতো, সেই জন্য এখন ইনসিডেন্সটা আমরা অনেক বেশি পাই। আগেও ছিল, এখনও আছে, কিন্তু ইনসিডেন্সটা বেশি হয় এই জন্য because early diagnosis হয়, পেশেন্টরা আসে, তারা অনেকটা যারা অ্যাওয়ার পেশেন্ট আছে, একটু লিটারেট পেশেন্ট আছে, তারা আসে। এবং আমরা যদি এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো বারবার করতে থাকি, বিভিন্ন এরিয়াতে করতে থাকি, তাহলে আমরা আশা করি আমরা আরও সাকসেসফুল হব, যাতে মানে ভ্যাকসিনও প্রত্যেকজন ভ্যাকসিনেটেড হয়, প্রত্যেকজন মানে প্রোটেক্টেড হয়, আর যেটা হলো না সেই তাদের যেন আমরা খুব আর্লি ডায়াগনোসিস করতে পারি, ট্রিটমেন্ট দিয়ে তাদের একটা গুড কোয়ালিটি অফ লাইফ দিতে পারি।
ওই জন্য কি মানে আপনারা মূলত স্টুডেন্ট, স্কুল, কলেজ এইগুলো কি বেছে নিয়েছেন এই মুহূর্তে?
একদম, because teen age নয় থেকে তেরোর মধ্যে ভ্যাকসিনটা দিলে সব থেকে ভালো হয়। বড় তারপরে যে দেওয়া যায় না তা না, কিন্তু মানে বেস্ট এজ হচ্ছে নাইন টু থার্টিন। তো সেই জন্য আমরা স্কুল এজ, কলেজ এইগুলোকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে আমাদের নেস্টের আমাদের মেডিকেল স্টুডেন্টদের একটা টিম আছে, তারা খুব ভালো কাজ করছে, তারা সব এই এই এরিয়াগুলোকে ধরে ধরে তারা কাজ করছে।
তো এই মুহূর্তে তো পরীক্ষাও চলছে, তাহলে
ম্যাডাম।
মোটামুটি সিক্স সেম আর থার্ড সেম, সেকেন্ড সেম এরাই আছে।
মানে পরীক্ষা চলছে বলে
হ্যাঁ, ইন্টারনাল এক্সাম আজকেই শেষ হচ্ছে আমাদের সিক্স সেমের।
ম্যাডাম,
আমরা মানে ভীষণই খুশি, কারণ এই ধরনের অ্যাওয়ারনেস যে ক্যাম্পেইন, যেটা আমাদের বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে আমাদের বলেছিলেন, আমরা সেটা আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটরের কোলাবোরেশনের মাধ্যমে এই ধরনের যে আজকে যে সেশনটা হচ্ছে সেটা ভীষণই দরকার। কারণ আজকে ক্যান্সার যেভাবে বেড়ে চলেছে, আমরা যদি আগে থেকে অ্যাওয়্যার করতে পারি তাদের, ম্যাডাম যেমন বললেন, প্রিন্সিপাল ম্যাডাম, যে তাহলে সবাই মোটামুটি ভ্যাকসিনেটেড যদি হয়ে যায় তাহলে এটাকে আমরা অনেকটা পুরোপুরি কিওর না করতে পারলেও এটা তো প্রিভেন্টিভ মেজার হিসেবে নিতেই পারি। সেটা খুবই আশা করি এটা এই কারণে এই যে নেস্ট, তাদের আমি ধন্যবাদ জানাবো যে তারা মেডিকেল কলেজ থেকে এসে আমাদের কলেজে এই ধরনের প্রোগ্রাম করছেন এবং আশা করি আমি এটা খুবই সাকসেসফুল হবে।
এই যে ভ্যাকসিনেশনটা, এটা মানে বছরে না কি কিরম ভাবে কি হয় এটা?
না, ধরুন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিনেশন যেটা যেটা আমরা অ্যাকচুয়ালি ন থেকে ষোলো বছরের মধ্যে যদি নেওয়া হয় তাহলে দুটো ডোজ নিলেই হয়, ফার্স্ট ডোজ এবং তারপরে ছ মাসের মধ্যে একটা ডোজ। আর ষোলো বছরের ওপরে যদি হয়, চব্বিশ বছর, তাহলে তিনটে ডোজ নিতে হয়। ফার্স্ট ডোজ জিরো ডোজ, তারপরে এক মাস পরে, তারপরে ছ মাসের মধ্যে একটা, এই তিনটে নিলেই কিন্তু কার্যকরী থাকে আর কি।
মানে বলা যেতে পারে যে অনেকটাই সাবধান হওয়া যায় তাহলে।
হ্যাঁ, আর এই ক্ষেত্রেও আমরা বলে রাখি, আমরা একটু আগেই আলোচনা করছিলাম যে এই কমিউনিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমরা ভ্যাকসিন নিতে বলছি, কিন্তু ভ্যাকসিন তো একটু কস্টলি, তো আমরা এইভাবেই চিন্তাভাবনা করছি এবং আমাদের যে গাইনোকোলজিক্যাল অবস্টেটিক্স যে সোসাইটি আছে তাদেরকেও আমরা অনুরোধ করব এবং আমরাও স্বাস্থ্য ভবনকে জানাবো, যদি এটা আমরা স্বাস্থ্য ভবনের তরফ থেকে, সরকারের তরফ থেকে যদি আমরা এই ভ্যাকসিনেশনটাকে আমরা যারা ধরুন আন্ডার প্রিভিলেজ সেকশন, যারা সবাই তো কিনতে পারবে না, সুতরাং তাদের জন্য যদি আমরা ব্যবস্থা করতে পারি বা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যদি করতে পারি, সেটা আমাদের পরবর্তী প্রচেষ্টা থাকবে।
দাম কীরকম রয়েছে?
ভ্যাকসিনেশনের দাম মোটামুটিভাবে আমি যেটুকু জানি বোধহয় খুব যেটা অনেক পলিভ্যালেন্ট, অনেকটা ভালো, যেগুলো প্রায় ন হাজারের মতো দাম।
হ্যাঁ, ওরকমই।
হ্যাঁ, আর এমনি বোধহয় হাজার ছয়েক টাকার মধ্যে, হ্যাঁ এরকম ছ হাজার, হ্যাঁ ছয়, হ্যাঁ।
ছয় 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 থেকে আটের মধ্যে ভ্যারি করে।
সুতরাং বুঝতেই পারছেন যেহেতু দামি ভ্যাকসিন নেওয়া জরুরি, কিন্তু এটাও ঠিক যখনই দেখবেন কোনো জিনিস মাস স্কেলে ইউজ শুরু হবে তখন তার প্রোডাকশান কস্ট কমে যাবে অনেকটা, কিন্তু মানে অ্যাপ্রোচেবল বা অ্যাক্সেসেবল টু অল হবে। তো সেক্ষেত্রেও আমরা ভাবনা চিন্তা করছি যে এই অ্যাওয়ারনেস যত বাড়বে আমরাও গভর্নমেন্টের কাছে প্রস্তাব রাখবো যাতে এটা আমরা গরিব মানুষের মধ্যে হসপিটালের মাধ্যমে বিনামূল্যে দেওয়া যায় কিনা, সেটাও আমরা প্রচেষ্টা রাখছি আর কি।
বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এরকম প্রোগ্রাম করছেন, কীরকম সাড়া পাচ্ছেন? মানে কতখানি মনে হচ্ছে যে গ্রহণ গ্রহণীয় হচ্ছে আর কি মানুষের কাছে, মহিলাদের কাছে?
যথেষ্টই গ্রহণ করছে ওরা। মানে দেখুন, আমরা চাইছি একটা চেন তৈরি করতে, কারণ ডাক্তারের পরিসীমা শুধুমাত্র হসপিটাল অবধি আমরা চাইছি না, হসপিটালের বাইরেও ডাক্তারের পরিসীমা। তো আমরা এটাই ছড়িয়ে দিতে চাইছি যে আমরা নিজেরাই হাত বাড়াচ্ছি যে যাতে ওরা এগিয়ে আসে এবং এই ভাবনাগুলোকে আরও নিয়ে নিজেরাও ভাবে এবং নিজেদের ফ্যামিলিতে ছড়িয়ে দেয়। কারণ সব জায়গাতে আমরা পৌঁছাতে পারবো না, ওরা পৌঁছাতে পারবে, ওরা কাউকে বললে সেটা আরও জায়গায় ছড়াবে।
Good afternoon everyone. আমি Srinjoy Ghosh, final year M B B S student. Thank you so much for all the cooperation and thank you Puja for having having over here.
এভাবেই chain of network and chain of অ্যাওয়ারনেসটা গড়ে উঠছে। তো এই জন্য আমরা স্কুল, কলেজ অ্যান্ড মোর টিনেজকে আমরা, teenage and like young এজকে আমরা target করছি, as they have the like the
তো আমরা এরপরে যেটা আলোচনা করব, the slides and early stage cervical cancer
Most susceptible to
হ্যাঁ most acceptable group
আমরা যে এতক্ষণ
মানে কখনো এটা তো অনেকেই জানে না যে ক্যান্সারের জন্য একটা ভ্যাকসিন আছে, তাই তো?
of students. হুম, ইয়া, হ্যাঁ হ্যাঁ।
মানে অন্য সব রোগের জন্য ভ্যাকসিন আছে জানি, কিন্তু ক্যান্সারের জন্য যে ভ্যাকসিন, তার সাবধানের জন্য ভ্যাকসিন আছে এটা।
আসলে ক্যান্সারের জন্য যে কোনো ভাইরাস, সার্ভাইকাল ক্যান্সার আগেও ছিল, but that time we were not known of that that this virus cause this like leads to this cancer, but now we are aware of that. So when we are aware of that, first আমাদের ইউএসএ প্রথম যে আমাদের ভ্যাকসিন মানে গার্ডাসিল, Gardasil প্রথম ইউএসএ তৈরি করে, তারপরে আরও ইন্ডিয়ান ভ্যারাইটি বেরিয়েছে, কোয়াড্রিভ্যালেন্ট, মোনো মানে nonavalent, many types of strains এতে আর কি ইনকর্পোরেট করে ভ্যাকসিনেশন তৈরি করা হচ্ছে।
Gardasil.
I know it's a bit costly, কিন্তু যদি মানুষ নিতে শুরু করে তো ডেফিনেটলি ম্যানুফ্যাকচারের মানে ম্যানুফ্যাকচারিং কস্ট কমবে অ্যান্ড মানে ইম্পোর্ট কস্টও কমবে, তো তার জন্য।
সে তো বুঝলাম, কিন্তু গিয়ে কি যখন বলছে যে এটা একটা ভ্যাকসিন রয়েছে, তখন কীরকম
হুম।
যখন যখন বলা হচ্ছে যে না ভ্যাকসিন রয়েছে, তখন ওরাও ভাবছে যে লাইক মানে কিছু ক্যান্সারকে তাহলে আমরাও প্রিভেন্ট করতে পারি। অ্যাকচুয়ালি ক্যান্সার এমন একটা জিনিস, সবাই ভাবে যে এটা টার্সিয়ারি স্টেজেই ধরা পড়ে এবং ধরা পড়লেই মানুষ শেষ। এটার যে কোনো মানে লাইক স্ক্রিনিং হতে পারে, যেটাকে আর কি আর্লি স্টেজে আমরা ডিটেক্ট করতে পারি, সেটাই আমরা বলে বোঝানোর চেষ্টা করছি এখানে। অ্যান্ড আমাদের হসপিটাল অ্যান্ড লাইক আমাদের আমাদের Bardhaman Medical College is very active in all this sense and হ্যাঁ, sir and ma'am both has inspired us like a lot a lot. So আমরা এটা আজকে করছি, এরপরেও আমাদের করার ইচ্ছা আছে আরও জায়গাতে। ঠিক আছে, thank you. Ananya Bhattacharya, final year M B B S student, Bardhaman Medical College and Hospital.